আপনারা সংবাদ মাধ্যম সেটাকে প্রচার করেছেন এবং আপনাদের যারা যারা প্রচার করেছেন আপনাদের নামে আমি ডেফামেশন কেস করেছি। এবং আপনাদেরকেও বলে রাখছি, আমি সেদিনকেও বলেছি, আমি আজকেও আবার বলবো, মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সরকার, টিএমসি সরকার, আপনাদেরকে আমি পরিষ্কার ভাষায় বলে রাখছি, কুড়ি তারিখেও বলেছিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেখাতে পারেন যে আমি বলেছি, আমি মিস্টার জসপ্রীত সিংকে কোনো কটু কথা বলেছি যেটা আপনারা বলছেন, আমি আজকে দাঁড়িয়েও বলছি আমি এমএলএ পদ থেকে রিজাইন করে দেব, আমি আমার রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দেব যদি মুখ্যমন্ত্রী আপনি যে রাজনীতি খেলার চেষ্টা করছেন, সন্দেশখালীকে গোলাবার চেষ্টা করছেন, সন্দেশখালী থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন, করবেন না। আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যদি হিম্মত থাকে আমার ভিডিও আপনি বের করুন যেখানে আমি মিস্টার জসপ্রীত সিংকে কোনো কথা বলেছি, সেটাও ছেড়ে দিলাম। আজকে শিখ সম্প্রদায়ের ভাইরা অনেকে আছে যারা গোলাবার চেষ্টা করছেন, আমি আপনাদের সামনে একটা বলে রাখি, আমি বড় হয়েছি আসানসোলে আমার শিখ ভাই বোনেদের সাথে। শিখ সম্প্রদায়ের মানুষকে চিরকাল সম্মান দিয়ে এসেছি, ভালোবেসেছি। যদি দরকার হয় আমি গুরুদুয়ারাতে গিয়ে শ্রী শ্রী গুরু গ্রন্থ সাহেবের উপর হাত রেখে, যাকে বলে আরদাস করে, আমি বলতে পারি যে আমি কোনো কথা বলিনি। মুখ্যমন্ত্রী, আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি গুরুদুয়ারাতে গিয়ে শ্রী শ্রী গুরু গ্রন্থ সাহেবের ওপর তো আর কিছু নেই, তার ওপর হাত রেখে আপনি বলতে পারবেন যে আমি বলেছি? চ্যালেঞ্জ জানালাম আপনাকে, গোলাবার চেষ্টা করবেন না, সন্দেশখালীর ইস্যুকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা করবেন না, ধর্মের রাজনীতি করবেন না। আপনি আগুন নিয়ে খেলছেন, আপনাকে আমি সতর্ক করছি।
To re- reply to a person who is the T M C chief spokesperson and he and who abuses a woman, leave alone a M L A, myself, with a abusive word called shameless on a live television channel program. I don't want to reply him. I don't want to demean myself. I don't want to demean the, the women of Bengal. I want to give a challenge to Mamata Banerjee, our chief minister, that she is trying to play with fire.
And I am challenging her. If she can give the proof of the video where I have said that word to the police officer, I'm going to resign from my M L A position. I'm going to finish my political career if Mamata Banerjee can prove it. I have the guts to go to the Gurudwara and take a vow touching Sri Guru Granth Sahib Ji, the Almighty. And I can promise that I haven't said it. Can Mamata Banerjee take that vow? I challenge her again. So Mamata Banerjee, stop playing with fire. Do not try to divert the attention of the people of Bengal, of the women of Bengal and the women of India from Sandeshkhali issue. You think yourself to be very smart, but no, you are not smarter than the women of Bengal. We will not let you do it. I throw the challenge to you. Prove it.